বাংলাদেশ এখানে আছে, সব ধরনের ক্রিকেট খেলেছে, ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি। আমাদের বোলিং আমি কখনোই খারাপ বলবো, আলামিন ভাই অনেক এক্সপিরিয়েন্স একজন বোলার, ন্যাশনাল টিমে অনেকবার সার্ভিস দিয়ে গেছেন উনি। তো আমাদের বোলিং লাইন আপ যথেষ্ট ভালো এবং আমি মনে করি আমাদের ওই যে আমি আগে বললাম আমাদের অর্গানাইজেশন বা আরেকটু প্ল্যানিং ওয়াইজ যদি আমরা বোলিং করতে পারি, আমি মনে করি যে অনেক ভালো রেজাল্ট আমরা করতে পারবো।
shakib, আমরা দেখছি যে পেস বোলাররা দারুণ পারফরমেন্স করছে, রান উঠছে স্কোর বোর্ডে, পেস বোলাররা ভালো করছে। নাহিদ রানা, তাসকিনের কথাও যদি বলি, আপনি কেমনটা, আপনি সেই সাথে আছেন, তো আপনি কতটা মানে কমফোর্ট ফিল করছেন এই উইকেটগুলোতে, মানে পরিবর্তন আসছে কিনা আপনার কাছে কি মনে হয়?
নিজে আছে।
আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমরা ট্রু উইকেটে খেলতেছি। ইভেন ঢাকায় তো আমরা ট্রু উইকেটে খেলছি, সিলেটে আসার পর আমরা ট্রু উইকেট পাইছি। এটা খুবই ভালো একটা দিক, কারণ উইকেট যত ভালো হবে বলারদের কন্ট্রোল তত ভালো আসবে, বলারদের মার্জিন অফ এরর তত কম থাকবে, বলাররা তত টাইট বোলিং করার চেষ্টা করবে, এটা আমাদের স্কিলের লেভেলটা অনেক বেশি বাড়বে। এবং আমি খুবই এনজয় করতেছি এই BPLটা। আমি অনেকে শুনতেছি বাউন্ডারি ছোট, বাউন্ডারি ছোট করে ডাজেন্ট ম্যাটার। আপনি যদি এক্সিকিউশন ভালো করেন, আপনার জায়গার মধ্যে ইয়র্কার মারতে পারেন, 90 মিটার 6 মারতে পারবেন না, 65 মিটার 6 মারতে পারবেন না। So it's all about execution. তো আমি খুবই এনজয় করতেছি এই বিপিএলটাকে।
তাসকিন রানার মধ্যে যে কম্পিটিশন।
ভাই একটু একটা মিনিট ওদিক থেকে হাত উঠে গেছে।
তানজিম, যদিও দল সবার আগে, তারপরে ব্যক্তিগত গোলের কথা জানতে চাচ্ছি। সামনে তো চ্যাম্পিয়ন্স ট্রফি, নিশ্চয়ই আমাদের পেসাররা যেরকম রিদমে আছে, বিশেষ করে ইয়াং পেসাররা এবং তাসকিন সহ সবাই, তো কি আশা করছেন আসলে আমাদের পেস ইউনিট এবার কত বড় হুমকি হতে পারে অন্যান্য দেশের জন্য?
আমরা যখনই একসাথে হই বা আমরা যখন ন্যাশনাল টিমে খেলি, আমরা সবসময় ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি। ইভেন এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও একে অপরের সাথে যখন দেখা হচ্ছে তখন আমরা ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলতেছি, কারণ এখানে হয়তো এক একজন এক এক টিমে খেলতেছি, কিন্তু এন্ড অফ the day যখন আমরা ন্যাশনাল টিমে এক হব, আমরা দেশের হয়ে খেলি, ওইটা সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয়। সো যারাই আমরা আছি এখানে, আমরা সবাই কমিউনিকেশন করতেছি এবং নিজেদের ইমপ্রুভমেন্ট যতটা বাড়ানো যায়, কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট অনেক বেশি টাফ। ইন্টারন্যাশনাল ক্রিকেটে অনেক কোয়ালিটি ব্যাটসম্যান থাকে, উইকেটগুলো আরও ভালো থাকে, আউটফিল্ড অনেক বেশি ফাস্ট থাকে, ওইখানে আপনি মার্জিন অফ এরর খুবই কম থাকে। সো আমরা ওইটা চেষ্টা করতেছি যে নিজেদের কন্ট্রোলটা আরও বাড়াতে ডে বাই ডে, কারণ ইমপ্রুভমেন্টের কোনো শেষ নাই। সো আমরা ওই জায়গাটাই ফোকাস করতেছি।
দুইটা কোয়েশ্চেন।
অবশ্যই এটা অনেক ভালো একটা দিক, অনেক এটা আমাদের কনফিডেন্স লেভেলটা বাড়াবে, যারা পেস বোলার তাদের কনফিডেন্স লেভেলটা বাড়বে। আমি মনে করি এটা কৃতিত্ব আমাদের গুড উইকেটে খেলা হচ্ছে এই কারণে হয়তো আমি বলবো, কারণ নর্মালি আমাদের স্পিন ট্র্যাক হয় মিরপুর আমরা দেখি, এই কারণে হয়তো স্পিনার অনেক বেশি আধিপত্য দেখায় থাকে, বাট এবার ট্রু উইকেট থাকে আমি মনে করি পেসাররা ভালো জায়গায় বল করতেছে দেখে উইকেটগুলো পাচ্ছে। সো এটা আমাদের কনফিডেন্স লেভেল বাড়াবে এবং আমি মনে করি এটা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলও হেল্প করবে, কারণ ইন্টারন্যাশনালে সবসময় ট্রু উইকেট হয়ে থাকে, ইন্টারন্যাশনালে খুব কমই ট্রিকি উইকেট দেখা যায়। সো এটা আমাদের বোথ ওয়েতে হেল্প করবে।
Thank you ভাই।